আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমার বড় আপুর বাসায় দাওয়াত ছিল, তো আমরা হচ্ছে সবাই মিলে তাদের বাসায় চলে যাচ্ছি। বাসার সামনে দেখুন অনেক পানি উঠে গেছে, একদম বন্যা, বন্যা যেটাকে বলে, হাঁটুর একটু নিচে হবে পানি। তো আমাদের হচ্ছে অটো আসছে, তো অটো আসলে আমরা হচ্ছে চলে যাব, যেহেতু বাসাটা কাছাকাছি ছিল, অত দূরে না। আমরা চলে আসলাম। আসার পর আপু আমাদেরকে শরবত, আম, পেয়ারা অনেক কিছু দিয়েছিল, তো আমরা হচ্ছে সেগুলো খেয়ে নিব। এরপর চলে আসলাম কিচেনে। আপু অনেক কিছু রান্না করেছে, আমাকে বলেছে শুধুমাত্র কাবাবটা তৈরি করার জন্য, উনি সব কিছু রেডি করে রেখেছে। এখন আমি কাবাবগুলোকে বানিয়ে ফেলবো, তারপর হচ্ছে ভাজাভাজি শুরু করে দেব। যেহেতু অলরেডি দুপুর হয়ে গেছে, সবার খাওয়াটা মোটামুটি হয়ে আসছে। তো আমি হচ্ছে বানিয়ে ফেলছি, বানিয়ে তারপর হচ্ছে কাবাবগুলোকে ভাজা শুরু করে দেব। আর কিছু হচ্ছে ফ্রিজে রেখে দেব, আর সবগুলো হচ্ছে ভেজে নেব। তো এখানে অনেকগুলো কাবাব হয়েছিল। আমরা হচ্ছে বাসার সবাই একসাথে এসেছি, দুপুরে খাওয়া দাওয়া করবো, বিকেলে নাস্তা করে রাতের খাবার খেয়ে তারপর হচ্ছে আমরা বাসায় যাব। আর যেহেতু সবাই মিলে এসেছি, অনেক মজা করছি, আমরা সবাই মিলে কথা বলতেছি, কাজ করতেছি। আর আপু তো সকালবেলা উঠেই সব রান্না বান্না করে কমপ্লিট করে রেখেছে, যাতে আমরা এসে কোনো কাজ না করতে হয়, শুধু কাবাব ছাড়া। তো আমি হচ্ছে আপু যেহেতু কাজ করছে, আমিও সাথে সাথে আপুকে একটু একটু হেল্প করলাম। তো সবাই হেল্প করেছে, যে আমি যে শুধু একা করেছি তা না, আমি হয়তোবা যেটা করেছি সেটা আমি হয়তোবা ভিডিও করেছি এটাই। তো বাড়াবাড়ি শুরু করে দিল। আগে হচ্ছে ছেলেদেরকে দিয়ে দিয়েছে, ছেলেরা খেয়ে নিচ্ছে। তারপর হচ্ছে আমরাও বসে গেলাম, খাটের উপর একটা মাদুর বিছিয়ে নিয়েছি। আপু হচ্ছে হাড় চিকেন করেছে, কাবাব করেছিল, চিংড়ি মাছ করেছিল, ফলও করেছে, মাছ করেছিল, তারপর হচ্ছে গরুর মাংস করেছিল, সবজি করেছিল। তো সবজিটা আর খাওয়া হয়নি। তারপর হচ্ছে ভর্তা বানিয়েছিল, অনেক মজার ভর্তা বানিয়েছিল, সালাদ করেছিল, লেবু, শসা, ক্ষীরা এগুলো তো ছিলই। তো আমরা হচ্ছে খাওয়ার জন্য সবাই মিলে একসাথে বসে গেলাম। একা খেতে আসলে ভালো লাগে না, যেহেতু দাওয়াতে গিয়েছি, সবাই একসাথে খাবো, এটার মধ্যে আনন্দ। তো আমরা একসাথে সবাই খেয়ে নিয়েছি। মোবাইলটা হাত থেকে রেখে খাওয়া শুরু করে দিলাম, কারণ খাওয়ার সময় যদি আমি ভিডিও করতেই থাকি তাহলে আর মজা করে পেট ভরে আর খেতে পারবো না, যেহেতু দুপুরবেলা অনেক খিদে লেগেছিলো। তো খাওয়া দাওয়ার পরে আমরা হচ্ছে উঠে গেলাম। এই তো আমরা আসার সময় কাঁঠালটা এনেছি, আরও মিষ্টি ফলমূল এনেছি। তো কাঁঠালটা আপনাদেরকে দেখাচ্ছি, কাঁঠালটা কিন্তু অনেক বড় ছিল, এটা প্রায় আট থেকে দশ কেজি তো হবেই, অনেক বড় ছিল। তো খাওয়া দাওয়ার অনেক পরে হচ্ছে আপু নুডলস বসিয়েছিল, চায় লিকার বসিয়েছিল। তো আমি হচ্ছে আপুকে হেল্প করার জন্য আবারও চলে আসলাম। এখন আপুর সাথে হচ্ছে আমি নুডলসটা তৈরি করে ফেলবো, যেহেতু উনি একা একা কাজ করছে, আর উনি যেহেতু একা থাকে ওনার বাচ্চাদেরকে নিয়ে তেমন কোনো প্যারা ওনার নাই। তো ছোট ফ্যামিলি, রান্নাঘরটাও ছোট ছিল। তো আমাদেরকে হচ্ছে উনি গুছিয়ে সব কিছু দিচ্ছিল, সব কিছু উনি রেডি করে ফেলেছে। আমি জাস্ট হচ্ছে নুডলসটা রান্না করে ফেলছি, জোর করেই ধরতে গেলে বলা যায়। তো উনি হচ্ছে আমাকে দিতে চাচ্ছিল না যে আমি বাসায়ও কাজ করি, ওখানে গিয়েও কাজ করবো, এটা কি হয় নাকি। তো আমি বললাম এটা কোনো বিষয়ই না। তো আনন্দ করে সবাই মিলে কাজ করার মধ্যেও একটা আনন্দ আছে। তো নুডলসটা আমি হচ্ছে রান্না করে ফেলেছি, চিংড়ি মাছ দিয়ে নুডলসটা তৈরি করা হয়েছিল, ম্যাগি নুডলস ছিল, খেতেও অনেক মজার হয়েছিল নুডলস। আর ওই দিন ছিল অনেক বৃষ্টি, মানে বৃষ্টি ছিল। তো আপুর বাসাটা হচ্ছে আমি একটু ভিডিও করে নিচ্ছি। এই যে আপুর বাসাটা, শোকেসগুলো অনেক সুন্দর ছিল, সুন্দর করে সাজিয়েছে। ছোটোখাটো বাসা বাট অনেক সুন্দর করে সাজিয়েছে। ওনাদের দেশের মধ্যে হচ্ছে সব ফার্নিচার সব কিছু এখানে কিছুই আনেনি, অল্প কিছু ফার্নিচার এনেছে শুধু। আমরা যেহেতু প্রতিটা রুমে অগোছালো করে ফেলেছি, তো বিছানাগুলো একটু অগোছালো ছিল, প্লিজ কেউ কিছু মনে করবেন না। জাস্ট ওনাদের আপুদের আলমারিটা আমি একটু ফুটেজ নিয়েছিলাম। অনেক সুন্দর চার পাটের আলমারি ছিল, অনেক বড় ছিল। আর বাইরে দেখতে পাচ্ছেন অনেক আবহাওয়া খারাপ, বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ পর পর অনেক বৃষ্টি হচ্ছে। তো আপুর বাসাটাকে আমি হচ্ছে দেখছি, ভিডিও করছি আপু কিভাবে সাজিয়েছে। যেহেতু ফার্নিচারও অল্প, বাসার রুমও কম, তো ওইভাবে উনি হচ্ছে সাজিয়েছে। আর ওনাদের দেশের বাড়িতে হচ্ছে ওনাদের সব কিছু আছে। আর এটা হচ্ছে আমাদের একটা বাবু, এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, অনেক কিউট, সবাই মাশাআল্লাহ বলবেন। ও অনেক ভালো লক্ষ্মী একটা বাবু, অনেক হাসে, মজা করে, দুষ্টামি করে, তেমন একটা কাঁদে না, খুব কমই কান্নাকাটি করে, সবার কোলে কোলেই থাকে। যেহেতু আমরা বাসায় অনেক মানুষ থাকি, তো সবাই মিলে ওকে অনেক আদরে রাখে, যে যখন সময় পায় তখন ওকে হচ্ছে আদর করে কোলে নিয়ে হাঁটে। আর বাবুটা সবার কোলেই যায়। তো আপু হচ্ছে ড্রেসিং টেবিলটাও অনেক সুন্দর করে সাজিয়েছে। এরপর হচ্ছে আমাদেরকে নাস্তা দিয়ে দিল, বিস্কিট, নুডলস, তারপরে চা, অনেক কিছু। নাস্তা করার পর আমরা হচ্ছে আপুদের বাসার ছাদে চলে গেলাম। ছাদ হচ্ছে অনেক সুন্দর, ছাদের মধ্যে পেয়ারা গাছ, অনেক ধরনের গাছগাছালি ছিল। বোঝাই যাচ্ছে বাসার মালিক যে ছিল সে অনেক শৌখিন। সজনে পাতার গাছ, পুদিনা পাতার গাছ থেকে শুরু করে সব গাছই এখানে ছাদের মধ্যে ছিল। অনেকগুলো কাঁচামরিচের গাছ ছিল, তারপরে হচ্ছে ড্রাগন ফলের গাছ ছিল। ড্রাগন ফলের গাছগুলোকে অনেক অনেক সুন্দর করে জাল দিয়ে সারি করে রেখেছিল। তো ছাদে অনেক ঘোরাঘুরি করার পর বাসায় চলে আসলাম। আস্তে আস্তে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা হচ্ছে দুষ্টামি করছিলাম বারান্দার মধ্যে, ছোট যারা আছে তোরা হচ্ছে আমার সাথে অনেক দুষ্টামি করছিল। আপু হচ্ছে আমাকে বারান্দার মধ্যে চা দিয়েছিল, যেহেতু আমি অনেক বেশি চা লাভার, চা খাই। তো আমি বারান্দায় এসে চা খাচ্ছিলাম। এত সুন্দর আকাশে চাঁদ উঠেছে, বাইরের পরিবেশটা অনেক সুন্দর ছিল। যেহেতু বৃষ্টির শেষ, বৃষ্টির পরবর্তী সময়টা অনেক সুন্দর হয়। এদিকে ওরা তো অনেক দুষ্টামি করছে, বলে যে আমাদেরকে ভিডিও করেন, আমরা একটু দুষ্টামি করি, সেটা আপনি একটু রেকর্ড করেন করেন। তা আমি কি করব, তো আমি বলি ঠিক আছে, তোমরা দেখি কে কত সুন্দরভাবে পোজ দিতে পারো দিতে থাকো, আমি হচ্ছে তোমাদেরকে ভিডিও করছি। তো ওরা হচ্ছে ইচ্ছে মতো দুষ্টামি করতেছে, ইচ্ছে করেও। এমনিতে ওরা অনেক ভালো। তো ওরা হচ্ছে আমাকে ধাক্কা দিয়ে আমার চাটাও একটু ফেলে দিয়েছিল। আর এখন আপনাদেরকে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি, দেখ।